দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি সিলেট তথ্য অনুসন্ধানের Facebook page live থেকে। আপনারা জানেন যে গত 18 এপ্রিল আমাদের ছাতকের সবচাইতে জনপ্রিয় কণ্ঠশিল্পী এবং গীতিকার এবং যিনি গান লেখছেন, সবার প্রিয় পাগল হাসান রোড অ্যাক্সিডেন্টে মারা যান এবং তারপরে কিন্তু দেশ জুড়ে তাকে নিয়ে অনেক আলোচনা হয়েছে এবং তার গানগুলা এক এক করে কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়েছে এবং হয়তোবা আজ হচ্ছে সে মারা যাওয়ার প্রায় 4 মাস, 4 মাস হয়নি, একটু কম হবে, কিন্তু ইতিমধ্যে তাকে বা তার পরিবারকে নিয়ে অনেকে কিন্তু বিভিন্ন ধরনের অপপ্রচার, গুজব ছড়াচ্ছেন এবং তার পরিবারের বিভিন্ন লোকদের নিয়ে কিন্তু কথাবার্তা বলছেন, যে কারণে আসলে তারা বিব্রত বোধ করতেছেন এবং তার যে পরিবারের তার মা অথবা তার বোন যারা রয়েছেন প্রত্যেকেই কিন্তু এই বিষয়গুলো সাফার করতে হচ্ছে। তো আজকে এই বিষয়গুলো শোনার পরেই কিন্তু আমরা এখানে আসলাম। তার মা রয়েছেন, আপনারা সবাই চিনেন ওনাকে। এই বিগত এই 4 মাস যাবৎ কিন্তু উনি বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় এসেছেন এবং কথা বলেছেন এবং অনেক বিষয় কিন্তু আছে, আপনারা জানেন যে ব্যক্তিগত অনেক বিষয় থাকে মানুষের, সেসব বিষয় নিয়ে কিন্তু অনেকে কথা বলতেছেন। আমি জানি না আসলে এই বিষয়গুলোতে আসলে কার কি স্বার্থ জড়িত রয়েছে, সেটি আমার জানা নেই। তবে তারা এই এখানে আসার পরে যা শুনলাম, তারা এই বিষয়গুলো নিয়ে কিন্তু আপনাদের কাছে অনুরোধ করতে চান, কারণ সারা বাংলাদেশ না শুধু সারা বিশ্বের মানুষ কিন্তু পাগল হাসানকে এখন চিনে এবং সেই পাগল হাসান ইতিমধ্যে কিন্তু নাই। যেহেতু যে ব্যক্তিটা নাই তাকে নিয়ে আসলে আপনারা বা তার পরিবার নিয়ে কোনো ধরনের গুজব বা অপপ্রচার করা এটা আসলে খুবই নিন্দনীয় ঘটনা। আমি একটু তার মার কাছে জানবো যে আসলে কি ধরনের অপপ্রচার হচ্ছে এবং তিনি কি বলতে চান দেশবাসীর উদ্দেশ্যে এবং তার ভক্তদের উদ্দেশ্যে। জি, আসসালামু আলাইকুম। কি সমস্যা আসলে হয়েছে একটু যদি সংক্ষেপে বলেন।
আজকে মনে হয় আমার ছেলে মরছে 5 মাস হয়ে গেছে, কিন্তু আমি ক্যামেরার দ্বারা আইছি না, কোনো লাইভও করছি না। কিন্তু এখন আমার ছেলে মরার পরে দেখা যায় ইটা যা অবস্থা, আমার ছেলের জ্বালা সইতাম না এই জ্বালা সইতাম, আমার জানোর অতিরিক্ত এখন হয়ে যার। আমি নিজেও হার্টর রুগী, প্রেশারি মানুষ, আমার নিজেরও জো লাগে। এই যে বিভিন্ন ধরনের কথাবার্তা মোবাইলও মানুষে ছাড়ে কয়, এগুলা কিতা ঠিক নি? বা মনে করউক্কা ওই যে কালকে রাইতো একটা ভিডিও হইছে, এগুলা একবারে মিছা।
আচ্ছা।
তান যদি অত বালা মানুষ, তান আমারে ফোন করে কইতা পারেন, "খালা কিতা বিষয়?"
বিষয়টা আমি বুঝতাম চাই, তো আমি কইলাই, কইলিলে তো বিষয় অই যায়। কিন্তু তান ইগুলা না হইনা, তান লাইভও দিলা, লাইভও দিয়া আরো নানান ধরনর ব্যতিক্রম করলা, কইরা আমার ফুয়ার মান সম্মান ইজ্জত সব কিছু ধুলা মিশিয়া যার। তা আমার ফুয়ারে তো আমি মাটি কাম কইরা খাবাইছি, আমি তো মান সম্মান ধুলায় মিশতে আমি দিতাম না। আমি যখন মা আছি, মান সম্মান আমি ধুলায় মিশতে দিতাম না। আইজ আমার পক্ষে যেও কথা কয়, তারেও নিয়া বিড়ায়, তারেও অনে জোখরে। একজনে আমারে জোখরলো করি, তার কিতা ইটা দোষ নি?
না, না, হেল্প করতে পারে বা হ্যাঁ, অবশ্যই।
হেল্প করতে পারে না নি? হেও দোষী অই যায়। তে আমি তো ইটা চাই না। আমার কথা অইলো গিয়া, আমার ফুয়া সারা বাংলাদেশর মাঝে আছে, থাকতো। আমার ফুয়ার জীবন নিয়া কেউ কুনু খেলা করতা না। খেলা করইন, আমি আইনর আশ্রয় লইমু। আর আমি এখনো আইনর সিদ্ধান্ততে আছি। আমার ফ্যামিলির ব্যাপারে, আমার পরিবারর ব্যাপারে ই সাহস, ই অধিকার তানরে কে দিছে? তান আমারে জবাব দেওয়া লাগবো।
ধন্যবাদ। দর্শক শুনছেন যে আসলে সব বিষয় উনি এইভাবে বলতে পারতেছেন না, কিন্তু খুব কষ্ট পেয়ে কিন্তু আজকে তিনি আসলে লাইভে বা সরাসরি মিডিয়ার সামনে আসছেন যে পাগল হাসান মরার পরে 4 মাস হয় নাই এখনো, কিন্তু তাকে নিয়ে বা তার পরিবার নিয়ে যে অপপ্রচার সৃষ্টি হয়েছে এবং গতকাল একটি লাইভ তিনি দেখেছেন, যে লাইভটি আসলে আমরা সিলেটের আরেক জনপ্রিয় শিল্পী বলতে পারি আমরা যে আশিক ভাই হয়তো বা সেই লাইভটি করেছেন। সেই আশিক ভাইয়ের প্রতিও কিন্তু তারা আমাকে ইতিমধ্যে এখানে আসার পরে অনুরোধ জানিয়েছেন যে আশিক ভাই অন্ততপক্ষে একজন ভালো শিল্পী এবং গুণী শিল্পী এবং পাগল হাসানকে নিয়ে আসলে আশিক ভাই যদি কোনো ধরনের এইভাবে কোনো ধরনের কটূক্তি বা খারাপ কোনো কথাবার্তা বলে থাকেন, সেটি আসলে আমার মনে হয় পাগল হাসানের ভক্তরা এবং আশিক ভাইয়ের ভক্তরা সেটি ভালোভাবে নেবে না। তো ওনার বিশেষ করে অনুরোধ এটা, উনি আহ্বান জানিয়েছেন সবাইকে যে পাগল হাসানের পরিবার নিয়ে বা পাগল হাসানকে নিয়ে অন্ততপক্ষে আপনারা, যেহেতু সে মারা গেছে, এই বিষয়গুলো নিয়ে আপনারা সমালোচনা করবেন না, অপপ্রচার করবেন না। যদি সম্ভব হয় তাকে সহযোগিতা করবেন, তার পরিবারের প্রতি সহানুভূতি দেখাবেন, তার বাচ্চাদের প্রতি সহানুভূতি দেখাবেন। সেটাই আপনাদের কাছে অনুরোধ রইল। আমি স্থানীয় ইউপি সদস্য রয়েছেন, ওনার সাথে একটু কথা বলবো।
মনে করেন,
জি, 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 বলেন।
আমার যে দুইটা নাতি আছে, আমার কথা অইলো, বেশিরভাগ অনুরোধ অইলো যেন আমার নাতিগুন্তরে লইয়া যেন কেউ খেলা করইন না। কেনে না, আমার নাতির তো কিচ্ছু আমি লুকাইছি না।
বা আমার নাতিনতর কোনো সম্পদ তো আমি ধ্বংস করছি না। এটা ধ্বংস কেনে আমি করমু? এগুন তো আমার, এগুন তো অন্য কেউ না। তারা আউক, আইয়া সরাসরি বুঝুক, সরাসরি মাতুক। তারা এমনে তারে লইয়া না খেলাইয়া, কে খেলাইন, কে বা করইন, ওগুলা আমি দেখতাম। আর আরো জনর গেছে, আশিকর গেছে আমার অনুরোধ, 4 দিনর দিন আইছিলা, তার জয় কিতা করছইন, ইটা আশিকর জানা, শরণর জানা। লুৎফার মা কি পর্যন্ত আতর তালি দিয়া আমার বাড়ি, মরা বাড়ি কিরকম অপমান করছইন, ইটা আশিকে উত্তর দিব। আশিকর গেছে আমার উত্তর রইল। অতটুকু ধন্যবাদ আমার।
ধন্যবাদ। আমি স্থানীয় ইউপি সদস্য আছেন, একটু এদিকে আপনার কাছ থেকে একটু শুনি আসলে কি ধরনের সমস্যা এখন এই মুহূর্তে ফেস করতেছে হাসানের পরিবার।
এই মুহূর্তে ভাই, আমি হাসানের ফ্যামিলিকে নিয়ে অনেক কিছু ফেসবুকে লেখালেখি হইতেছে, আমরা দেখতেছি। দেখার পরে দেখলাম হাসান একজন সম্মানী মানুষ, একজন জ্ঞানী মানুষ, একজন ভাইরাল মানুষ, একজন শিল্পী মানুষ, তার একটা মান সম্মান ইজ্জত আছে। তাই আমরা অনুরোধ করব হাসানের ভক্তরা যারা আছেন, আজকে হাসানের কোটি কোটি ভক্তরা আছেন, সবার কাছে আমরা অনুরোধ করব, এমন কোনো জিনিস আপনারা করবেন না যাতে হাসানের মান সম্মানের উপরে আঘাত করবে। এটাই আমার অনুরোধ। আর বিশেষ করে হইলে হাসানের অনেক ভক্তরা আছে, তারা আসে, তারা আসে, সারাদিনও আসে, রাত 11টা, 12টা, 1টা পর্যন্ত তারা আসে। তো আমার বোন তো একজন হইলা একজন বয়স্ক মানুষ, একজন মানুষ যদি আসে, তে উঠে একটা চা দেওয়া লাগে। তো আস্তে আস্তে বেটি মনে একটু কষ্ট হয় যে রাত 12টা 1টার সময় মানুষ আয়, এই মানুষটারে উঠে আমি বয়স্ক মানুষ কিভাবে একটা চা খাওয়াইতাম? তো আমার অনুরোধ থাকবো, হাসানের ভক্তরা যারা আছেন, কোটি কোটি ভক্তরা আছেন, সবার কাছে আমার অনুরোধ থাকবো, এমন কোনো কাজ করবেন না যাতে হাসানোর ফ্যামিলিকে নিয়ে এমন কোনো কাজ করবেন না যাতে হাসানোর মান সম্মান ইজ্জতটা নষ্ট হয়। এই অনুরোধখান আমার দেশে বিদেশে যারা আছেন সবার কাছে এই অনুরোধটা থাকবে, এমন কোনো কাজ তারা করে না যাতে হাসানোর গুডউইলটা নষ্ট হয়। কারণ হাসান একজন সম্মানী মানুষ, এ সারা জীবন গান গাইয়া গেছে, খুব সম্মান রাখিয়া গেছে। আমরা এটাও দেশবাসীকে জানাইতে চাই ভাই।
ধন্যবাদ। তো আমি দর্শকদেরকে একটা জিনিস বলতে চাই আসলে, যে হাসানের অনেক ভক্তবৃন্দ আছেন আপনারা, এটা ঠিক, সারা দেশে আপনারা তার বাড়ি দেখতে আসেন এবং তার মাকে দেখতে আসেন, পরিবারকে দেখতে আসেন, কিন্তু এখানে দিনের বেলা আপনারা আসবেন, রাতের বেলা তো আসার প্রয়োজন নাই, কারণ এই ফ্যামিলিতে তো এখন পুরুষ শূন্য বলা যায়, যেহেতু হাসান নেই। হাসান থাকতে এই ঘরটাতে কিন্তু সে সবসময় গান বাজনা করেছে, গানের রিহার্সেল করেছে, এগুলো আপনারা লাইভেও দেখেছেন। কিন্তু যেহেতু সে এখন নাই, সেক্ষেত্রে এখানে আপনাদেরকে যে রাতের বেলা আসলে কেউ আপ্যায়ন করবে সেটিও আসলে সম্ভব না, যার কারণে হয়তোবা ভক্তবৃন্দরা অনেক কষ্টও পেতে পারেন। তো আমি মনে করি যে আসলে দিনের বেলা তার এখানে সারাদিনই আসতে পারেন। তাছাড়া যেহেতু তাকে নিয়ে অনেকেই কিন্তু অনেক চিন্তা ভাবনা করেছেন এবং পাশে তার জন্য তার পরিবারের জন্য একটি ঘর বানানো হচ্ছে, যেটি সিলেটের মেয়র সাহেব ঘোষণা দিয়েছিলেন। এটা হওয়ার পরে হয়তোবা তার জন্য আলাদা বা তার স্মৃতিস্মরণের জন্য আলাদা কোনো একটা রুম থাকবে, সেক্ষেত্রে হয়তো আপনারা পরিদর্শনটা খুব সুবিধাভাবে করতে পারবেন। এই যে ঘরটা রয়েছে, এই ঘর এবং পাশে একটি ঘর, এই দুটি রুমেই কিন্তু তার পরিবাররা থাকেন। এখানে তার অনেক বোনেরা রয়েছেন যারা বিয়ে হয়ে গেছে, তারাও যদি আসেন এখানেই থাকতে হয়। তো সেক্ষেত্রে সন্ধ্যার পরে আসলেও এটি বিশাল একটি সমস্যা, এটি আমি মনে করি। ওনার সাথে কথা বলবো একটু।
একটু বলেন।
জি, আমি একটু আপনি একটু আপনার পরিচয়টা দিয়ে যদি একটু কথা বলেন। অনেকেরই কিন্তু এই বিষয়টা নিয়ে অনেক গুঞ্জন আছে, তবে আমরা অনেকেই অনেক কিছু জানি। এটা কিন্তু এমন কিছু না যে তার জন্য আসলে মানহানিকর বা তার পরিবারের জন্য তেমন কিছু না, কিন্তু মানুষ অনেক ক্ষেত্রে তার নিজে অনেকের স্বার্থের জন্য অনেক কিছু করে ফেলে। আপনার একটু পরিচয়টা দিয়ে আপনি একটু কথা বলেন।
জি, আসসালামু আলাইকুম। আমি পাগল হাসানের ওয়াইফ, আমি লন্ডন থাকতাম। আজকে 1 বছর আগে তান লগে আমার ম্যারেজ হইছে। আমি তানরে গত 4 বছর আগে জানি। তো আমরা ফ্যামিলির মাধ্যমে হইছে একটা ম্যারেজ। আর আমি জানি তাইন ডিভোর্স, দুইটা বাচ্চা আছে। আমার কোনো আপত্তি আছিল না যে দুইটা বাচ্চাও আমার, কারণ আমার তিনটা বাচ্চা আছে আরো। জি। সবসময় তাইন কইতা যে তোমার পাঁচটা বাচ্চা। আর তাইন হঠাৎ করে মারা যাওয়ায় আমারও কিন্তু মানসিক একটা প্রবলেম হইছে। লন্ডন কাজ আছিল, কাজ গেছে। পরে আমি আইতাম চাইছি, আমার আম্মা কইছেন যে এখন আইও না, এখানে পরিস্থিতিটা একটু বাদ, তুমি পরে আইও। পরে এখন আমি সুস্থ কিছু হইছি, পরে আমি আমার আম্মার কাছে আইছি। এখানে তো আমি আমার আম্মার কাছে আইছি, বারাখানো তো কোনো আইছি না। আর আমি জানতাম শিমুলতলা একটা গ্রাম, সুন্দর গ্রাম। আর আমার আসলে মনের খুব ইচ্ছা আছিল এই গ্রামটা দেখবার। এর জন্য আমি আইছি এখানের মাঝে। এখানে আমার ফ্যামিলি আছইন, মামা তারা আছইন, সবের লগে। তা আমি তো এখন আমার আম্মার লগে থাকলাম। আর আম্মা আমারে জানরা। লাস্ট কিছুদিন আগে যায় এটা অইয়া যায় এটা মানে আমার কল্পনার বাইরে। আমি চিন্তা করছি না যে এমন লাখান অইব এখানে পরিস্থিতিটা। আচ্ছা। ফেসবুকও লেখালেখি, তারা তো বাচ্চা মানুষ, তারা বুঝছে না, তারারে দেয়া সিঁড়ি বানাই রইছে। আচ্ছা। যে গ্রাম থাকি কওয়া হইছে তারারে, আর তারা বাচ্চা মানুষ, তারার আইডি ইউজ করা হইছে। আজকে যদি আমার বাচ্চা একটা দোষ করে, তখন তো আমি মাফ কইরা দেওয়া লাগবো। আমি মামারে আনছি, চেয়ারম্যান মামারে, মেম্বার মামারে আইনা কইছি যে আপনারা মানে তারার তো গার্জিয়ান আছইন, মামা, নানি, মা, অন্তত পক্ষে যে বাচ্চাগুলো নষ্ট না হয়, আপনারা একটা জিকাউকা যে এই যে আইডির থাকি কে বা কারা এই জিনিসটা করের। আর একটা খালি একমাত্র আমার ইজ্জত নায়, তারার আব্বারও ইজ্জত আমার লগে জড়িত, তারার দাদির, সারা ফ্যামিলির ইজ্জত। তোর মামায় জানি না কিতা চুপ আছলা, আমারে কুনতা কইছইন না। এমনকি আমারে ঘরো আইয়া কওয়া হয় এই যে আমি চাইলে দয়া কইরা এখান থাকি যাইতাম গি পারি, আমার কিতার অভাব আছে, আমি লন্ডন থাকি।
আমার কুনটার অভাব নাই, ইনশাল্লাহ আমার কুনটার অভাব নাই, খালি আমার ফ্যামিলির অভাব। এরপরে আমার বাদ লাগছে যে অন্তত পক্ষে এই কথাটা তারা আমারে কইতা আছলা না। তো সবকিছু তো বাচ্চাইন্তর। আমি তারার লাগি বহুতটা করছি, তারাও জানে। এখন আমার যে গতকালকে যে একটা আশিক, তানরে আমি এমনি পার্সোনালি চিনি না, একজন সিঙ্গার হিসাবে চিনি। আর যে আমার হাজবেন্ডের কাছ থেকে শুনছি, তাইন না বহুত, তারার মাঝে ফ্রেন্ডশিপ আছিল, আবার বহুত জিনিসও তাইন বাদ করছইন আমার হাজবেন্ডের লগে। এটা তারার ব্যক্তিগত ব্যাপার, এখানে আমার ঢুকবার কুনতা নাই। আর যে পাগল হাসানের যে একটা লাইফ আছিল, একটা মিডিয়া আছিল, এটা থাকি আমারে দূরে রাখছইন সবসময়। তাইন জানইন যে এই মিডিয়ার মাঝে আওয়া মানে ভালা নায়, আমিও রইছি দূরে। এখন যে আমার এই মিডিয়ার মাঝে টাইনা আনা অইরো, আশিক তাইন আমার সম্বন্ধে কুনতা জানইন না, আমি কে, কুনানো থাকি, তাইন হঠাৎ করি লাইভো আইয়া, যে আমি দর্শকের কাছে অকটা কইতাম চাইরাম, তান যদি পার্সোনালি কেউর লগে ব্যক্তিগত কোনো দুশমনি থাকে, তাইন নিবাইতা পারইন। আমারে সিঁড়ি বানাইয়া অথবা আমার হাজবেন্ডরে সিঁড়ি বানাইয়া তাইন ইটা করতা না। তাইন কইরা পাগল হাসানে বিয়া করছে লন্ডন, মানে 2 মাস আগে, মারা যাওয়ার 2 মাস আগে পাগল হাসানের বিয়া অইছে, একটা একটা জালিয়াতি কইরা বিয়া করা অইছে। পাগল হাসানের আগের বউ ছাড়াছাড়ি অইছে না, তারার সম্বন্ধে সব তো আমি জানি, আমার আতো সব স্টোরি, আমার গেছে সব কিছু। এটা মিছা। পাগল হাসানের বউ কোন অবস্থায় আছে আইয়া দেখবা, বাচ্চাইন কোন অবস্থায় আছে আইয়া দেখবা। দেখবা ভাই, বাচ্চাইন আমার, তান ইখানো নাক গলাইবার কুন্তা নাই। যদি তাইন অত দরদি অইন, তখন তাইন আমরার বাসাত আইতা পারতা, পার্সোনালি আইয়া কইতা পারতা যে, আপনে তো একজন মা, বাচ্চাগুন অমলা অসুবিধার মাঝে আছে, আপনে একটু নজর রাখলে তো পারতা। তাইন না আইয়া, তাইন লাইভো আইয়া আমার ইজ্জত সম্বন্ধে তাইন বহুততা কইছইন যে একটা বয়স্ক মহিলা বিয়া করছে, চাইলে একটা ইয়ং বেটি বিয়া করতে পারতো। তে এই সম্বন্ধে আমি আরো বহুততা জানি। আমি দর্শকরে একটা কইরাম, পাগল হাসানের তো অনেক ভক্ত অকল আছইন, যে এমলা পাগল হাসানের ইজ্জত সোশ্যাল মিডিয়ার মাঝে আইনা একজন সিঙ্গার অইয়া তাইন কিতা পরিচয়টা দিলা? আর ই যে তাইন সিঁড়ি বানাইরা উপরে উঠবার লাগি, ইটা তো তাইন স্টপ করতা। আর আমরা ফ্যামিলিরে আল্লাহর ওয়াস্তে মাফ কইরা দিতা। আমরা যেলা আছি, হ্যাপি আছি, আমরার কুনু প্রবলেম অয়, গ্রামের মুরব্বিয়ারা আছইন, চেয়ারম্যান আছইন, মেম্বার আছইন, আইন আছে, আমরা আমরা দেখমু। তাইন ব্যক্তিগতভাবে ইটা তান কান্দো না নেওয়াটাও ভালা আমি মনে করি। আমি লন্ডন থাকি আইছি, দেখবা, আমি একজন প্রবাসী মানুষ, আমি যাইমু। আর যে জাগাত ইখানো আমার শাশুড়ি আছইন, যতদিন তাইন জীবিত আছইন, আমি ইখানো আইমু, আমারে কেউ আটকে রাখতে পারতো নায়। আর বাচ্চাইন, তারার আব্বায় আমারে কইছইন যে আমি যে অবস্থায়ও থাকি না কেনে, তারার প্রতি আমার নজর রাখা লাগবো। তারা আমারে বাদ পাউক, বালা পাউক, আমার কুন্তা আয় যায় না। আমি বাংলাদেশো আইয়া সর্বপ্রথম বাড়িত আমি ফাড়া মাইরো আমি তারারে কল দিছি, আমার শাশুড়িরে লইয়া কইছি যে তোমরা আও, আমি আইছি, তারার লাগি আমি জিনিসপত্র আনছি। আবার লাস্ট টাইম যে আমি আইছলাম, তারার লাগি আলাদা করি আমি সবটা আনছি, কার্গো কইরা আমি তারার লাগি আর আলাদা করি পাঠাই, সুনামগঞ্জ যাইতা।
তখন তান আম্মায় আমারে যে উত্তর দিছইন যে আমি যে আইতাম, কি অবস্থায় আইতাম? আমি বললাম, "কেনে, আপনে বাচ্চাইন্তর লগে আইতা?" বলে, "আমার তো এইখানে আবার কোনো মুখ রাখছইন না।" আমি কইছি যে, "দেখবা, আপনে বাচ্চার মা, আর আমি এক দেশো থাকি, সব সময় বাচ্চাইন্তরে প্রায়োরিটি দেওয়া হয়, আর প্রায়োরিটিটা মার গেছে যায়। আপনে আপনার বাচ্চাইন্তর লগে আইতা, এখানে তো কোনো অসুবিধা নাই।" তখন তাইন ও মাতটা আনছইন যে তানরে বইনাইন্তে বেইজ্জত করছইন। আচ্ছা। আমি কইছি যে, "আফা দেখবা, বইনাইন্তে যেছাতা করুক, আমি তো আইছি কেন?" তখন তাইন আনছইন যে ডিভোর্সের ব্যাপারটা, যে এক হাতে কাবিন আর এক হাতে ডিভোর্স লেটার।
আচ্ছা।
ও তখন আমি কইছি তানরে যে, "দেখবা, আপনার ডিভোর্স হইছে জানি না, আমি বিয়া হইছে এখানের মাঝে 12 বছর আগে আপনার ডিভোর্স নাই করইন না কেনে, এটা আপনে করতা পারতা না, গ্রামের মানুষরে আপনে বুঝাই লিতা পারবা।" চেয়ারম্যান মামা, মেম্বার মামায়ও বুঝছইন না। তাইন কইছইন, "ইটা ডিভোর্স হইছে না", তান সামনে আমি কইরাম। আমি কইছি যে, "মামা, আইন আইনউ, তান ডিভোর্স হই গেছে, আমরা তো তানরে কোনো না করলাম না, বাচ্চাইন্তর লগে আইতা না।" তখন তাইন আমার লগে যে রুড ব্যবহার করছইন, এটা ভালা করছইন না। পরে তাইন কইছইন যে, "আমার উপরে কোনো বিপদ আইলে সব আগে বাচ্চাইন আইব দৌড়িয়া।" এখন যে আমি কিতা, আপনারার কাছে আমার একটা প্রশ্ন যে এই যে সোশ্যাল মিডিয়ার মাঝে লেখা হয়, এটা কিতা লেখা হয়? এরা তো বাচ্চা মানুষ, তারার যে দুইটা মামায় কমেন্ট করছে, এটা যদি আপনারা দেখইন না নি, ফার মাটি যাইব দৌড়া। এমন বাদ বাদ কমেন্ট অকল করছইন। আমি একজন প্রবাসী মানুষ, তারার এই জিনিসটা আমার লাখান হয়নি।
কমেন্টগুলা কি আপনার এগেনস্টে কমেন্ট?
জি।
কি মানে ওরা কি বুঝাইতে চায় যে আপনি
যে আমি একটা বাদ মানুষ, আমি এখানে কিতা কইতাম, আপনারার ভাষায় কিতা আমি কইতাম, আমার লজ্জা লাগে যে আমি
আপনার তো আমরা যেটা যতটুকু দেখলাম 2023 সালের জুনে আপনার বিবাহ রেজিস্টার হয়েছে। তো ওনারা কি বুঝাইতে চায় যে আপনি কি পাগল হাসানের স্ত্রী না নাকি এরকম কি?
যে 2 মাস আগে আমার বিয়ে হইছে মাত্র, মারা যাওয়ার 2 মাস আগে।
সেটা একদিন আগেই হইতে পারে, এটা
জি। বিষয়। এরপরে যে কমেন্টটা যেন তারা যেন মামা দুইটা যেন করলা, এটা তো বাদ। কারণ তারা জানে যে এটা রং কররা তারা।
আচ্ছা, এখন আপনার পাগল হাসানের ভক্ত বা অনুসারী যারা আছে তাদের
আমি তারার কাছে আমি একটা অনুরোধ, আমি বিচার চাই। আমি প্রবাসী মানুষ, তা আমার বিরুদ্ধে যেন ইটা করা হয়, কোন উদ্দেশ্যে কে বা কারা করের এটা তারা দেখতা। আর আশিক তান কাছে আমার একটা অনুরোধ, তাইন আমরার ফ্যামিলিরে টাইনা আনতা না সোশ্যাল মিডিয়াত। তান যদি অন্যজনের লগে কুনতা থাকিয়া থাকে, তাইন পার্সোনালি একটা সর্ট আউট করকা। আমার ইজ্জত, আমার আম্মার ইজ্জত, আমার বাচ্চাইন্তর ইজ্জত দাগ লাগাইতা না তাইন। আর পাগল হাসানের ভক্ত বলতে ওটা তো দেখিয়া দিতা, আমারই বিচার কইরা দিতা যে আমার প্রতি অত অন্যায় কেনে। আমি ওয়ারিশান সার্টিফিকেটটা বার করতা পারলাম না, এখন আপনারারে কিতা কইতাম? আমার কাবিন থাকা সত্ত্বে, ডিভোর্সের লেটার থাকা সত্ত্বে, দুইটা আরো ওয়ারিশান সার্টিফিকেট নেওয়া হয়ে গেছে তারার নামে, কিন্তু আমি পাগল হাসানের ওয়াইফ, আমারে দেওয়া অর না। এটা কোন বিচারে, কোন আইনে দেয় আপনারা কউক্কা?
আচ্ছা, ঠিক আছে। দর্শক, আপনারা শুনলেন যে এতদিন আসলে একটি গুঞ্জন ছিল এই বিষয় নিয়ে। তো যদিও পাগল হাসানের পরিবার এই বিষয়টি নিয়ে আলোচনা করতে চায়নি, কিন্তু এখন যেহেতু অনেকেই এই বিষয়গুলা বিভিন্ন প্রচার করেছেন আপনারা, সেক্ষেত্রে তারা কিন্তু হয়তোবা বাধ্য হয়েছেন আপনাদের কাছে, সামনে আসার বা এই কথাগুলা বলার। তবে তাদের একটাই অনুরোধ হচ্ছে যে পাগল হাসানের যে দুটি সন্তান রয়েছে, তারা পাগল হাসানের সন্তান এবং 2023 সালের জুনে তিনি যে বিয়ে করেছেন, সেও তার স্ত্রী এবং তিনি এখানে আছেন। সব মিলিয়ে কিন্তু পাগল হাসানের পরিবার, এদের বিরুদ্ধে আসলে এই বিষয়গুলো নিয়ে যাতে আপনারা সোশ্যাল মিডিয়া আলোচনা না করেন, এই অনুরোধটাই তারা জানিয়েছেন। এবং যদি সেই অনুরোধে আপনারা এই বিষয়গুলো বন্ধ না করেন, সেক্ষেত্রে হয়তোবা তারা আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য হবেন। আইনানুগ ব্যবস্থা নেওয়া ছাড়া তো তাদের আর কোনো কিছু হয়তোবা থাকবে না। তো সোশ্যাল মিডিয়ায় এসব অপপ্রচার না করাই ভালো, যেহেতু পাগল হাসান একজন গুণী মানুষ ছিল এবং মানুষের জন্য কাজ করে গেছে, দেশের জন্য কাজ করে গেছে এবং অসংখ্য ভক্ত এবং অসংখ্য গান সে রেখে গেছে, যেগুলো আমরা হয়তোবা ভবিষ্যতে শুনতে পারবো। এবং অনেকেই কিন্তু ধারণা করেন যে পাগল হাসান কিন্তু এই সুনামগঞ্জের আপনার হাসন রাজা এবং শাহ আব্দুল করিম তাদের উত্তরসূরি হিসাবে কিন্তু অনেকে ব্যাখ্যা করেন এবং অনেক সুন্দর সুন্দর লেখনী কিন্তু আপনারা অনেকে লিখেছেন পাগল হাসানকে নিয়ে। তবে কোনো ব্যক্তির স্বার্থে বা কোনো ধরনের কষ্ট যদি কেউ পাগল হাসানের পরিবার থেকে পেয়ে আপনারা এই বিষয়গুলো করে থাকেন, সেটিও আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে এগুলা বন্ধ করার জন্যই কিন্তু তারা আজকে এই মিডিয়ার সামনে আসছেন। তো ধন্যবাদ সবাইকে, আর অবশ্যই like, comment, share দিয়ে এই বিষয়গুলো আপনারা সবার সামনে তুলে দেবেন।